কেমন আছেন সবাই? Canada Info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা খুবই সাম্প্রতিক সময়ে খুবই আমার কাছে মানে যৌক্তিক মনে হয়েছে আলোচনা করা। সেটা হচ্ছে যে কানাডাতে এখন আমরা খুবই শুনি যে জব ক্রাইসিস। আসলেও বিষয়টা সত্যি, কানাডাতে এখন জব আগের মতো নাই, খুবই ক্রাইসিস জব। তো বাংলাদেশ থেকে অনেকেই চিন্তা করে যে জব ক্রাইসিস তো কী হয়েছে, ওইখানে তো আসলে কি বলে ডেলিভারি অপশনটা খোলা আছে, অর্থাৎ ডেলিভারি করে আয় করা যায় এবং অনেক টাকা আয় করা যায় শোনা যায়। তো উবার it's বা ডোর ড্যাশ এইগুলা করে আমি চাকরি পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম, আমি এইগুলা করে আমার কস্ট বা টিউশন কস্ট এইগুলা আমি কাভার করে ফেলবো। তো আসলে উবার it's বা ডোর ড্যাশ করে সেইগুলো আসলেই কাভার করা যায় কি না, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, কানাডাতে আপনি আসলে আপনি মানে স্টাডি পারমিটে যখন আসবেন তখন আপনি দুইটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে গিয়ে চাকরি খুঁজতে পারেন, মানে পার্ট টাইম জবের জন্য, পায়ে গেলে ভালো। দ্বিতীয় কথা হচ্ছে আপনি পাশাপাশি হচ্ছে গিয়ে উবার ইটসের জন্য মানে উবার ইটসের মাধ্যমে ডেলিভারি দিয়েও আপনি টাকা আয় করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি তো আসলে সবসময় কাজের জন্য অনুমতিপ্রাপ্ত না, আপনি কাজের জন্য অনুমতিপ্রাপ্ত হয়তো 20 ঘন্টা বা 24 ঘন্টা, এখন 24 ঘন্টা আছে, এটা হয়তো কমায় আবার 20 ঘন্টা করে ফেলতে পারে। তো এই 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 20-24 ঘন্টা, এখন কথা হচ্ছে যে আপনি চাকরি করতে গেলে তো আপনি মানে টাইমটা কাউন্ট করতে পারে, কিন্তু আপনি উবার ইটসের ক্ষেত্রেও কিন্তু আপনার সময়টা কাউন্ট হয়, মানে আপনি কখন থেকে কখন ডেলিভারি করতেছেন সেই সময়টা ওরা কাউন্ট করে আপনাকে হচ্ছে, এবং ওই উবার আপনাকে ওই অনুযায়ী পে চেক দেবে এবং সেই অনুযায়ী আপনার মানে আইআরসিসিতে আপনার মানে ট্যাক্স রিটার্ন দাখিল হবে এবং সেই অনুযায়ী আপনার হচ্ছে গিয়ে কি আইআরসিসি ওই টাইমটা কাউন্ট করবে। সুতরাং ওইখানেও আপনি আসলে বেশি সময় কাজ করতে পারবেন না। এখন কথা হচ্ছে যে উবার ইটসে আপনি কত টাকা আয় করতে পারেন। উবার ইটসেও আপনি মানে অন অ্যান অ্যাভারেজ আপনি ধরে নিতে পারেন যে ওই যে মিনিমাম ওয়েজেসের আশেপাশে, এর হয়তো একটু বেশি বা এর হচ্ছে মানে প্লাস মাইনাস আপনি আয় করতে পারবেন। এখন আপনি প্রভিন্স ভেদে আপনি যদি ধরে নেন কি বলে মিনিমাম ওয়েজেস $15 পার আওয়ার, তো এই এর আশেপাশেই আপনি আয় করতে পারবেন। তো আপনি 20 ঘন্টা বা 24 ঘন্টার জন্য আপনি মানে বুঝতেই পারতেছেন যে আপনার টোটাল আয়টা কেমন হবে। তো সেইটা দিয়ে আপনার মানে টোটাল কস্টটা কাভার হবে কিনা সেইটা হচ্ছে গিয়ে আপনি নিজে ক্যালকুলেট করেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি চাইলেই এখানে কিন্তু উবার it's করতে পারবেন না ভাই।
বাংলাদেশের মতো আপনি ধরেন যে আমি উবারের একটা রেজিস্ট্রেশন করে ফেললাম এবং আমি ডেলিভারি শুরু করলাম, বিষয়টা আসলে সেরকম না। আপনি চাইলেই এখানে উবার it's করতে পারবেন না। আপনার উবার it's করতে হলে কি করতে হবে, মানে বাইক অথবা সাইকেলে আপনার এখানে উবার it's করা যায় না বা ডোর ড্যাশে ডেলিভারি করা যায় না। ওইটা করতে হলে আপনাকে অবশ্যই গাড়ির মাধ্যমে করতে হবে। এখন গাড়ির মাধ্যমে করতে হলে আপনার প্রথম শর্ত হচ্ছে আপনার গাড়ি থাকতে হবে, দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এই দুইটা জিনিস যদি আপনার মানে এখন আপনি এসেই বাংলাদেশ থেকে তো ড্রাইভিং লাইসেন্স থাকলে ভালো, পুরনো ড্রাইভিং লাইসেন্স থাকলে এখানে এসে আপনি নলেজ টেস্ট দিবেন, রোড টেস্ট দিবেন, রোড টেস্টে পাশ করলে আপনি গাড়ির লাইসেন্স পাবেন, লাইসেন্সে পাওয়ার পরে আপনি গাড়ি কিনবেন, তারপরে হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট করে আপনি ডেলিভারি করতে পারবেন। তো মানে আপনি এসেই চাইলেই যে মানে ডেলিভারি করতে পারবেন বিষয়টা সেরকমও না। সুতরাং এই সময়টা আপনাকে মানে চিন্তা করতে হবে। তো এরপরে যদি আপনি চাকরি না পান তাহলে এই জিনিসগুলো যদি থাকে আপনি গাড়ি কিনে তারপরে হচ্ছে গিয়ে ডেলিভারি শুরু করতে পারেন। তো তারপরে হচ্ছে গিয়া এবং সেই ডেলিভারির থেকে যে আয়টা হবে, আমি তো আয়টার একটা অ্যাপ্রক্সিমেট আপনাকে ধারণা দিলাম, তো সেইটা নিয়ে হচ্ছে গিয়ে আপনি মানে নিজের খরচ হয়তো চালাইতে পারবেন, কিন্তু টিউশন ফিস কাভার করাটা এটা আসলে কোনোভাবেই সম্ভব না। এটা যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি ভুল করতেছেন। তো আশা করি উবার it's দিয়ে আপনি আপনার expense বা টিউশন ফিস কাভার করতে পারবেন কিনা সেইটার ব্যাপারে একটা আইডিয়া পেয়েছেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে স্টাডি পারমিটের অনেক ভিডিও আছে, সেইগুলার কোনোটার যদি আপনার মানে আপনার কাছে প্রশ্ন না থাকে সেই ভিডিওগুলো দেখতে পারেন, হয়তো আপনার প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারেন। যাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান কমেন্ট বক্সে জানাইলে আমি সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই।